টিনের মতো ধরনের আদা টিন দিয়ে বানাইছে। হ্যাঁ আব্বু, টিন দিয়ে গেলে বানাইছে। আল্লাহ আল্লাহ। এই গানটা দেখতে কিন্তু বোলা ফাইডন লাগে। আমরা কিন্তু বাদু, এই জায়গা কিন্তু বাদুই। হ্যাঁ বাদু, তাই নাস্তা কিতা লাগে? হ্যাঁ মালিক যে খাই, তাই নাস্তা কিতা লাগে? হ্যাঁ এটা কিতা করে মানুষ? হ্যাঁ এটা কিতা করে?
দাঁড়াও গিয়ে, যাও, দাঁড়াও গিয়ে এখনো। মুখ নাই না, দূর থেকে নিলে গিয়ে।
ওই দিছে গান, সেই গান উড়িয়ে গেল একটা কথা।
তোমার আজকে বার্থডে না? হ্যাঁ।
আসসালামু আলাইকুম। গ্র্যান্ড নবাবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা শুরু করছি গত ঈদে, রানিং হয়েছে আমাদের আট মাসের মতো। আমরা আস্তে আস্তে করে একটু একটু করে কাজ করতেছি। আমাদের এখন মতো আমরা ইন্ডিয়ান খাবারগুলো বিক্রি করি, বিরিয়ানি আইটেমগুলো আছে, চাইনিজ আইটেম আছে, পিৎজা, পাস্তা, বার্গার আইটেমগুলো আছে। এছাড়াও আমরা বড় বড় বিয়ের প্রোগ্রামগুলো করতেছি হবিগঞ্জে। এই খোলা মানে খোলামেলা জায়গায় বিয়ের প্রোগ্রাম হবিগঞ্জে আমরাই করতেছি এবং রেগুলারলি করতেছি। সপ্তাহে একটা দুইটা প্রোগ্রাম থাকতেছে। কর্পোরেট মিটিং, ফার্মাসিউটিক্যালস, বিভিন্ন এনজিওর প্রোগ্রামগুলো আমরা করতেছি। কিছু আমরা আরও এটা নিয়ে কাজ করতেছি। আমরা একটা হল রুম করার প্ল্যান করতেছি, যাতে একসাথে একশো দেড়শো জন মানুষ বসে যাতে একটা প্রোগ্রাম করতে পারে। বড় ইভেন্টগুলো করার জন্য আমরা হল রুমের প্ল্যান করতেছি, এটা নিয়ে কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যে কাজটা শুরু করব। আর সামনে রমজান আসতেছে, রমজানের কিছু আকর্ষণীয় ইফতার আইটেম থাকবে আমাদের। সো আপনার দর্শকদের সবার মানে আমন্ত্রণ রইল আমাদের গ্র্যান্ড নবাবে আসার জন্য। ধন্যবাদ। আছে আমাদের আমাদের বাচ্চারা এখানে দেখতে পাচ্ছেন, বাচ্চারা খেলতেছে। কিডস জোন নিয়ে আমরা আরও একটু প্ল্যান আছে, কিডস জোনটাকে আর একটু খেলনাধুলা নিয়ে আসার জন্য, ওইটাকে আর একটু সুন্দর করে সাজানোর জন্য। তো বিভিন্ন প্রোগ্রামে বাচ্চারা আসলেই মা বাবাকে ডিস্টার্ব করে না, বাচ্চারা গ্র্যান্ড নবাবের কিডস জোনে এসে এনজয় করে। তো সবাই সবার মতো করে এখানে এনজয় করতে পারতেছে খোলা আকাশের নিচে।
হ্যাঁ কিটা?